ভাই 2:30টার সময় আসছে এরা, আইসিয়া আমার বাইরে কয় বাড়িতে অস্ত্র আছে, অবৈধ অস্ত্র আছে, এই তাল্লাশি করবো, করেন তাল্লাশি। তাল্লাশি করে করে আমাদের সব ঘরগুলাতে ওরা তাল্লাশি করে করে কিছু পাইলো না। যাওয়ার সময় আপনাদের 7টা মোবাইল নিয়ে গেছে। তা আমি বলছি আমার মোবাইল গুলো কেন নিচ্ছে?
কারা নিয়ে গেছে?
এই সেনাবাহিনীর লোকজন, তাদের সাথে 3টা বা 4টা লোক ছিল সিভিল, তারা মুখ বাঁধা, তারা সেনাবাহিনী না।
মাত্র কয়েকদিন আগে বাবাকে হারিয়েছিলেন যুবদল নেতা তৌহিদুল ইসলাম। বাবার কুলখানিতে অংশ নিতে চট্টগ্রাম থেকে বাড়ি ফিরছিলেন তিনি। কে জানত বাবার আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত সেই দোয়ার অনুষ্ঠানই শেষ পর্যন্ত তার নিজের কুলখানিতে পরিণত হবে।
আর্মি যদি এরকম করে তুই আমরা দেশবাসী তো আমরা সবারই মেরে লাগ।
আমি শুধু নির্বাক তাকিয়ে আছি এই শোক স্তব্ধ মুখগুলোর দিকে। বারবার কানে বাজছে একরামুলের মেয়ের সেই করুণ প্রশ্ন, বাবা তুমি কান্না করতেছ যে? একসময় একরামুলকে হত্যা করেছিল যৌথ বাহিনী, আজ তৌহিদুলের জীবনও একইভাবে নিভিয়ে দিল তারা। কিন্তু এখন মনে হচ্ছে একরামুল অন্তত তার মেয়ের সঙ্গে শেষবারের মতো কথা বলতে পেরেছিল। তৌহিদুল সেই সুযোগও পেলেন না। আমি কখনো বিশ্বাস করিনি হাসিনা চলে যাওয়ার পর রাতারাতি দেশ বদলে যাবে, তবে অন্তত এটুকু আশা করেছিলাম এই বাংলাদেশে মানুষ ন্যূনতম বিচার পাবে। আজ সকালে আমার সেই আশাও চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তৌহিদুল হত্যার বিচার চাই। এই হত্যার বিচার যদি না হয় তবে বুঝে নেব ৫ আগস্ট বলে কিছুই এই দেশে ঘটেনি। এদিকে নিহতের ভাই সাদেকুর রহমান বলেন, গত ২৬ জানুয়ারি আমার বাবা মারা যান। মৃত্যুর খবর পেয়ে ওই দিনই চট্টগ্রাম থেকে বাড়িতে আসে আমার ভাই তৌহিদুল ইসলাম। শুক্রবার বাবার কুলখানি ছিল। বৃহস্পতিবার দিবাগত রাতে আমার বাড়িতে কুলখানির আয়োজন নিয়ে কাজ করছিলাম। রাত ২:৩০টার দিকে সেনাবাহিনীর সদস্যরা আমাদের বাড়িতে আসে। তাদের সঙ্গে পুলিশের পোশাক পরা কাউকে দেখিনি, তবে সাদা পোশাকে ৫ জন যুবক ছিল। বাড়িতে প্রবেশ করেই তারা তৌহিদুলকে আটক করে। এরপর আমাদের সবার কাছ থেকে মোবাইল ফোন কেড়ে নিয়ে যায়। তারা আমাদের ঘরে ব্যাপক তল্লাশি করে, তবে কিছুই পায়নি। আমরা বারবার জিজ্ঞাসা করি তৌহিদুলকে কেন আটক করেছেন, কিন্তু তারা কোনো উত্তর দেয়নি, শুধু বলে অস্ত্র কোথায়। এক পর্যায়ে তারা আমার ভাইকে বাড়ি থেকে ধরে তাদের গাড়িতে করে নিয়ে যায়। এরপর শুক্রবার সকালে আবারও সেনাবাহিনীর সদস্যরা বাড়িতে এসে ব্যাপক তল্লাশি করে, তখনও তারা কিছুই পায়নি। তিনি আরও বলেন, শুক্রবার দুপুর ১:৪৫টার দিকে কুমিল্লা কোতোয়ালি মডেল থানার উপপরিদর্শক মোর্শেদ আলম আমাদের অন্য ব্যক্তির মাধ্যমে কল করে জানান, তৌহিদুলের অবস্থা খুব খারাপ, আমরা যেন দ্রুত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে আসি। হাসপাতালে আসার পর দেখি তৌহিদুল আর নেই। তাকে নির্মম নির্যাতন করে হত্যা করা হয়েছে। তার কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত এমনভাবে পিটিয়ে নির্যাতন করা হয়েছে যে কালো ফোলা জখমের চিহ্ন রয়েছে। আমার ভাইয়ের পেট, বুক, পিঠ, পা, গলাসহ শরীরের বিভিন্ন অংশে শুধুই নির্যাতনের চিহ্ন।
পরিবারের সূত্রে জানা গেছে, তৌহিদুল চট্টগ্রাম বন্দরে একটি শিপিং এজেন্টে চাকরি করতেন। গত রোববার তার বাবা মোখলেসুর রহমানের মৃত্যুর খবরে তিনি বাড়ি আসেন। আজ বাবার কুলখানি হওয়ার কথা ছিল। তৌহিদুলের মা প্রায় ২০ বছর আগে মারা গেছেন। সংসারে তার স্ত্রী ও ৪ কন্যা সন্তান রয়েছে। তৌহিদুল ইসলামের স্ত্রী ইয়াসমিন নাহার বলেন, আমার স্বামীর বিরুদ্ধে কোনো মামলা নেই, কেন আমার স্বামীকে তুলে নিয়ে হত্যা করা হলো? আমার ৪টা ছোট মেয়ে এতিম হলো। আমি ঘটনার সঠিক তদন্ত দাবি করছি। আমি এ হত্যার বিচার চাই।